বন্ধুরা, তন্ত্র সাধনায় আমাদের যে শত্রু আছে বা অন্য কোনো কারণের জন্য যখন তান্ত্রিক চকি অথবা যাকে আমরা তান্ত্রিক বন্ধন বলি, হতে পারে সেটি আমাদের কাজের ব্যাপারে, আমাদের ঘরের ব্যাপারে, আমাদের দেবী দেবতাদের বন্ধনে আবদ্ধ করার ব্যাপারে, আর এইভাবে অন্য কোনো বিষয় জড়িত, তাহলে এই সব বন্ধন থেকে কিভাবে আপনি মুক্তি পাবেন অথবা আপনি যদি কাউকে বন্ধনে আবদ্ধ করতে চান কিভাবে করবেন, এই সম্বন্ধে দুই প্রকার সাবর মন্ত্র সিদ্ধিকরণের বিধি সম্পর্কে আজ আমি আপনাদেরকে বলবো। কারণ সাবর মন্ত্র দ্রুত সিদ্ধ হয়ে যায় আর গ্রহীণ কাল অথবা কোনো বিশেষ শুভ সময়ে সিদ্ধ করে আপনি একে প্রয়োগ করতে পারবেন। চলুন জেনে নেই কিভাবে আপনি তন্ত্রের দ্বারা অন্য কাউকে বাঁধতে পারবেন অথবা অন্য কারোর বন্ধন থেকে মুক্তি লাভ করবেন। আমরা সবাই জানি যে যদি কোনো তান্ত্রিকের সাথে আপনার যুদ্ধ হয় আর সেই তান্ত্রিক আপনার প্রতি প্রচণ্ড ক্রুদ্ধ হন, তখন নিশ্চিতভাবে সে একটি কাজ অবশ্যই করে থাকে, আর সেটি হলো আপনার পরিবারকে বন্ধনে আবদ্ধ করা, আপনার উন্নতির বন্ধন করা, আপনার বিদ্যার বন্ধন করা অথবা এমন ধরনের অন্য কোনো বিষয়ে বন্ধন করা, যার ফলে ব্যক্তির উন্নতি, কাজকর্ম সমস্ত কিছুই নষ্ট হতে শুরু করে। যার ওপর এটি প্রয়োগ হয় সেই ব্যক্তির ঘর, পরিবার নিজেদের মধ্যেই ঝগড়া মারামারি শুরু করে দেয়, পরিবারের সমস্ত সদস্যদের বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায়। জীবনে এগিয়ে যাওয়ার রাস্তা তো অনেক রয়েছে, কিন্তু সেই সমস্ত রাস্তা চোখে দেখা যায় না, আর সেই রাস্তাগুলির সাথে সাথে সম্পূর্ণরূপে ওই ঘরের সদস্যদের বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায়। যে ঘরে এই ক্রিয়ার প্রয়োগ হয় সেখানে অন্য ব্যক্তির প্রবেশেও সেই ব্যক্তির বুদ্ধি ভ্রষ্ট হয়ে যায়, আবার ঘরের বাইরে বেরিয়ে আসার পর তার বুদ্ধি পুনরায় স্বাভাবিক হয়ে যায়। একটু সহজভাবে বললে ব্যক্তির ভেতরে অলসতা চলে আসে, কোনো কাজে তার মন বসে না। কিন্তু যে গুরুমন্ত্রের সাধক তার ওপর এই সাধারণ তন্ত্র কাজ করবে না। অনেক উঁচু স্তরের সাধকই তার ওপর অল্প স্বল্প তন্ত্র প্রয়োগ করতে পারবে, কিন্তু বন্ধন করার সামর্থ্য তার মধ্যে থাকবে না। কিন্তু যে গুরুমন্ত্র নেয়নি আর না তো নিজের ইষ্টদেবের মন্ত্র অধিক জপ করে, যাতে তাদের রক্ষার জন্য অন্য কোনো শক্তি থাকবে, এমন পরিস্থিতিতে এই তন্ত্র তাদের ওপর খুবই তীব্রভাবে কাজ করবে আর সমস্তভাবেই তাদের ভবিষ্যৎ নষ্ট করে দেবে। আমি আপনাদেরকে এর দ্বারা সম্বন্ধিত দুই প্রকার সাবর মন্ত্র সম্পর্কে বলবো। প্রথম বন্ধন মুক্তির, আর দ্বিতীয় বন্ধনে আবদ্ধ করার মন্ত্র। তার আগে আপনাদেরকে এই সাধনার জন্য প্রয়োজনীয় বিধি ও নিয়ম সম্পর্কে বলবো, যাতে আপনার কোনো প্রকার ক্ষতি না হয়। এই সাধনার জন্য সবথেকে উত্তম বা ভালো দিন গ্রহণের সময়। এই জন্য যদি আপনি গ্রহণের সময়কে নির্বাচন করেন তাহলে খুব ভালো হবে, না হলে অন্য কোনো শুভ সময়েও আপনি এই সাধনা পূর্ণ করতে পারেন।
সবার প্রথমে আপনি একটি বিশেষ জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিন। তারপর আমের কাঠ দিয়ে বানানো চৌকির ওপর লাল কাপড় বিছিয়ে নিন। এই কার্য সম্পূর্ণ হলে তার ওপর হনুমানের ফটোর সাথে রাম, সীতা ও ভগবান শিবের সপরিবারের ফটো চৌকির ওপর রাখুন। ওনাদের সবার নিয়মিত পুজো করুন। তারপর ভগবান গণেশ ও আপনার গুরুকে মনে মনে স্মরণ করুন। এগুলি করার পর আপনি তুলসীর মালা অথবা রুদ্রাক্ষের মালায় স্ক্রিনের ওপর লেখা এই মন্ত্রের জপ দশ হাজার বার করুন। জয় শ্রীরাম, রাম নাম সে কর মেরা ইয়ে কাম, জল খোলু জল বায়ু খোলু, খোলু জল কি কাই, আমুক কে বন্ধি বিদ্যা খোলু, তেরি जोत जलाई, ये बन घन खोलू खुद काल के माई, घर बन के पितृ खोले, देवी खोले देवता खोले, मोर घट से मैदान से चौगान से खीदर से सैयद से धरती से आसमान से, जो मेरा खोले ना खोलू तो राजा रामचंद्र की आन पड़े, महादेव की आन पड़े, माता सती के आन पड़े, জয় শ্রীরাম রাম রাম স্বাহা। এই মন্ত্র জপ করার পর কালো তিল দিয়ে হোম করুন এবং হোম করার সময় মন্ত্রের শেষে স্বাহা শব্দটি যুক্ত করুন। এই প্রক্রিয়াগুলি সম্পূর্ণ করার পর এই মন্ত্র জাগ্রত হয়ে যায়। তারপর আপনি এর প্রয়োগ করতে পারবেন। এই মন্ত্রকে আপনাকে গ্রহণের সময় দেবতাদের প্রতিমা স্থাপন করে শুদ্ধ ঘিয়ের দীপ জ্বালিয়ে দশ হাজার বার অখণ্ড জপ করে সিদ্ধ করে নিতে হবে। তারপর আবার শুভ সময়ে দশাসন হোম করলে এই মন্ত্র সিদ্ধ হয়ে যায়। এবার এই মন্ত্রের প্রয়োগ যেখানে আপনি করতে চান সেখানে বসে পড়ুন। সেখানে এইভাবেই সমস্ত দেবী দেবতাদের স্থাপনা করুন। তারপর তাদের সম্মুখে একটি পানের পাতা, সাতটি লবঙ্গ, দুটি এলাচ, সাতটি বাতাসা, হনুমানের জন্য লাড্ডু, মাতা কালীর জন্য গুড় তিলের লাড্ডু ইত্যাদি রেখে প্রার্থনা করুন। এবার একটি তামার ঘটিতে জল নিয়ে ওই স্থানে ওই ব্যক্তির ওপর ছিটিয়ে দিন যার বিদ্যা, ভাগ্য অথবা অন্য যে কোনো জিনিস বন্ধন করা হয়েছে। এবার তাকে আবার সেই শক্তির স্থাপনা করতে বলুন। যখন সে প্রাণ প্রতিষ্ঠা করবে তখন সেই শক্তি সেখানে আবার বিদ্যমান হয়ে যাবে, যেমন ঘরের কুলদেবী দেবতা। এইভাবেই আপনি যদি কাউকে এই মন্ত্রের বন্ধনে আবদ্ধ করতে চান তখন কোন মন্ত্রটি কার্য করবে এবার সেই বিষয়েই বলবো। কিন্তু মনে রাখবেন, কোনো খারাপ কাজের জন্য এই মন্ত্রের প্রয়োগ করবেন না, না হলে আপনার ক্ষতি অবশ্যই হবে। কোনো মানুষকে আপনার মন্ত্রের বন্ধনে আবদ্ধ করার জন্য পূর্বে যেমন বিধিবিধান বলা হয়েছে তেমনভাবেই সমস্ত কার্য সম্পূর্ণ করুন। গ্রহণকালেই মন্ত্রকে সিদ্ধ করুন। মন্ত্রটি হল আগে বন্ধু, পিছে বন্ধু, ऊपर বন্ধু, নিচে বন্ধু, बंधन दस दिशाओं का बंधु, रहने का स्थान बंधु, सारे मनुष्य की नजर बंधु, ग्रह भूत पिशाच सारी बुरी बलाए बंधु, हनुमान करे ये काम लगे श्री राम की आन, भैरव बंधन करे लेकर माता काली के আন। এই মন্ত্রকেও আপনি এইভাবে সিদ্ধ করে প্রয়োগ করুন। এবার যে স্থানে বন্ধন করবেন সেখানে পেরেক নিয়ে যান। পেরেকের মন্ত্রগুলি বলুন আর যে জায়গায় আপনি বন্ধন করতে চান তার চারপাশে পেরেকগুলিকে পুঁতে দিন। মনুষ্য বিদ্যাবাধার অন্য পদ্ধতি আছে যা আমি আপনাদেরকে বলবো না, কারণ এটি খুবই খারাপ কাজ এবং নিষ্প্রয়োজনীয়। এতে অনেক মানুষের ক্ষতি হতে পারে। ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন, যাতে সবার প্রথমে আমাদের চ্যানেলের নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায়।